প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় চ্যানেল সেবা একাডেমিতে স্বাগতম। আজ আমরা নিয়ে এসেছি এক সময়ের অতি জনপ্রিয় চিত্রনায়ক, কোটি ভক্তদের হৃদয়ের মানুষ নায়ক জাফর ইকবালের জীবনের অজানা অধ্যায়। তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটি বাঁক, সংগ্রাম আর সাফল্যের গল্প আমরা আজ তুলে ধরব আপনাদের সামনে। অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন যাতে এই কাহিনী সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। প্রিয় দর্শক, নায়ক জাফর ইকবালের জন্ম উনিশশো একান্ন সালের পঁচিশে এপ্রিল ঢাকার গেন্ডারিয়ায়। তার বাবা ছিলেন একজন সৎ ও নীতিবান সরকারি কর্মকর্তা, আর মা ছিলেন স্নেহশীল ধর্মপরায়ণ গৃহিণী। শৈশবে পরিবারে বই পড়া, গান শোনা ও নাটক দেখা ছিল স্বাভাবিক ব্যাপার। বাবার কঠোর শৃঙ্খলা আর মায়ের স্নেহশীলতা, এই দুয়ের সমন্বয়ে গড়ে ওঠে তার চরিত্র। শৈশবে তিনি বন্ধুদের সঙ্গে আড্ডা দিতেন, কিন্তু তার আলাদা এক আকর্ষণ ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানে। স্কুলের অনুষ্ঠানে গান গাওয়া, নাটক করা, এভাবেই তিনি সবার নজরে আসতেন। জাফর ইকবাল ঢাকাতেই পড়াশোনা করেন। স্কুলে তিনি ছিলেন মেধাবী ছাত্র। খেলাধুলা, বিতর্ক, সাংস্কৃতিক কার্যক্রম সব জায়গায় সমান সক্রিয় ছিলেন। কৈশোরে তিনি গিটার বাজানো শিখেছিলেন। একসময় গিটার বাজিয়ে গান গাইতেন বন্ধুদের সামনে। সেই সময়কার কিশোর সমাজে তিনি হয়ে ওঠেন জনপ্রিয়। অভিনয়ের প্রতি তার টান জন্ম নেয় স্কুলের নাটক থেকে। সহপাঠীদের সঙ্গে মঞ্চে দাঁড়িয়ে অভিনয় করে তিনি বুঝতে পেরেছিলেন জীবনে অভিনয় হবে তার পেশা। প্রিয় দর্শক, উনিশশো সত্তর সালে বন্দিনী ছবির মাধ্যমে নায়ক হিসাবে আত্মপ্রকাশ করেন জাফর ইকবাল। তখনকার প্রেক্ষাপটে নতুন নায়ক হিসেবে জায়গা করে নেওয়া কঠিন ছিল, কারণ নায়কদের তালিকায় তখন ছিলেন রাজ্জাক, ফারুক, আলমগীরের মতো বড় বড় তারকারা।
প্রথম সিনেমাতেই দর্শকরা তার গাম্ভীর্য, রোমান্টিক অভিনয় আর গানের প্রতি ঝোঁক লক্ষ্য করেন। ধীরে ধীরে তিনি সুযোগ পেতে থাকেন আরও নতুন ছবিতে। প্রেম দেওয়ানা, হারানো মানিক, অপরা এসব সিনেমা তাকে প্রতিষ্ঠিত করে। এ সময় প্রতিটি সিনেমার ব্যবসা সফল হওয়ার সঙ্গে সঙ্গেই তার জনপ্রিয়তা আকাশচুম্বী হতে শুরু করে। আশির দশক জাফর ইকবালের ক্যারিয়ারের সোনালী অধ্যায়। একের পর এক হিট সিনেমা তাকে পৌঁছে দেয় অপ্রতিদ্বন্দ্বী অবস্থানে। অশিক্ষিত, ভাদ্যে, রাজপথ, নয়নের আলো, অন্তরীণ এসব ছবিতে তার অভিনয় তাকে তরুণ সমাজের আইডল বানায়। তার রোমান্টিক লুক, ক্যারিয়ার সঙ্গে রসায়ন আর গানের দৃশ্যে প্রাণবন্ত অভিনয় তাকে অন্য নায়কদের থেকে আলাদা করে তুলেছিল। দর্শকরা তাকে ডাকত মিষ্টি হাসির নায়ক। নায়ক জাফর ইকবাল ছিলেন একাধারে অভিনেতা ও গায়ক। তার কণ্ঠে গাওয়া অনেক গান সে সময় সুপারহিট হয়েছিল। অন্য নায়করা যেখানে প্লেব্যাকের উপরে নির্ভর করতেন, সেখানে তিনি নিজের কণ্ঠে গান গেয়ে দর্শককে মুগ্ধ করতেন। নয়নের আলো ছবির গানগুলো আজও মানুষ শুনে আবেগে ভেসে যান। শাবানা, সুচন্দা, কবরী, ববিতা সব জনপ্রিয় নায়িকাদের সঙ্গেই তার জুটি দারুণ জমেছিল। শুটিং সেটে তিনি ছিলেন হাসি খুশি, সবার সঙ্গে মিশুক এবং অনেক সময় সহকর্মীদের সাহায্য করতেন। ভক্তদের সঙ্গে মেলামেশার ক্ষেত্রেও তিনি ছিলেন অত্যন্ত সহজ সরল। নায়ক জাফর ইকবাল ছিলেন পারিবারিক মানুষ। পরিবারকে গুরুত্ব দিতেন, বন্ধুদের পাশে থাকতেন। তিনি কোনো অহংকার বোধে ভোগেননি, বরং ছিলেন বিনয়ী। তার হাসি আর সৌজন্য তাকে সাধারণ মানুষের কাছে জনপ্রিয় করে তোলে। উনিশশো বিরানব্বই সালের আটই জানুয়ারি মাত্র একচল্লিশ বছর বয়সে তার মৃত্যু ঘটে। মৃত্যুর কারণ হিসেবে হার্ট অ্যাটাক উল্লেখ করা হলেও অনেকেই মনে করেন টানা কাজের চাপ আর অনিয়মিত জীবনযাপন তার শরীরকে দুর্বল করে দেয়। তার মৃত্যুতে চলচ্চিত্র জগৎ যেন থমকে দাঁড়ায়।
দেশব্যাপী শোকের ছায়া নেমে আসে, ভক্তরা রাস্তায় নেমে কান্নায় ভেঙে পড়েন। চলচ্চিত্র জগতের তারকারা বলেন, আমরা শুধু একজন নায়ক হারাইনি, হারিয়েছি একজন প্রকৃত শিল্পী। মিডিয়ায় তার মৃত্যু নিয়ে মাসের পর মাস আলোচনা চলতে থাকে। আজও তার সিনেমা টেলিভিশনে প্রচারিত হয়, গানগুলো বাজে মঞ্চে, সামাজিক মাধ্যমে। নতুন প্রজন্ম তাকে না দেখলেও তার সিনেমা দেখে তাকে চিনে নিচ্ছে। তার জীবন আমাদের শেখায়, সত্যিকারের শিল্পী কখনো মরে না। প্রিয় দর্শক, এই ছিল নায়ক জাফর ইকবালের বিস্তৃত জীবন কাহিনী। তার জন্ম, সংগ্রাম, সাফল্য আর অকাল মৃত্যু সবই আজ আমরা জানলাম। তিনি ছিলেন এক জীবন্ত কিংবদন্তি, যিনি এখনো আমাদের হৃদয়ে অমর হয়ে আছেন। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা অনুপ্রাণিত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ছড়িয়ে দিন পৃথিবীর সব জায়গায় সবখানে। কারণ এই চ্যানেল থেকে অর্জিত অর্থ আমরা নিজেরা ভোগ করি না, বিলিয়ে দেই গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে। তাই এই সেবামূলক কাজে আপনারাও অংশগ্রহণ করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আসসালামু আলাইকুম।